আদিত্য থানার ঘটনাসমূহ শুনে খুবই অবাক হয়ে যায়। তারপর যায় থানাতে জিজ্ঞাসাবাদ করবার জন্য সবাইকে। ওখানে গিয়ে সে জানতে পারে খুবই একটা স্ট্রেঞ্জ ঘটনা, যেটা খুবই অদ্ভুত এবং খুবই বিস্ময়কর। এটা দেখে আদিত্য বুঝতে পারে না। তখন আদিত্য সবাইকে বলে, সিসিটিভি ফুটেজটা আমাকে দেখাও। বাকি পুলিশেরা তাকে সিসিটিভি ফুটেজটা দেখায়। সে সিসিটিভি ফুটেজটা থেকে ভালো করে লক্ষ্য করে সেই লোকটার হাতে একটা ওয়াচ ছিল, আর এই ওয়াচটা দেখে সে মনে করে এরকম ওয়াচ সে কাউকে একটা দেখেছে। সে যখন বুঝতে পারে সে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে। তারপর সে চলে যায় হসপিটালের কাছে। সেখানে গিয়ে সে রুডিকে বলে যে আপনাকে যেতে হবে আমাদের সাথে থানায়, কারণ আপনারই হাতের মতন ওয়াচ খুনির হাতেও ছিল। তারপর তাকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে। আদিত্য বুঝতে পেরে যায় যে এই ওষুধ চক্রান্তের পিছনে আর কেউ না, এই রুডিই রয়েছে, অর্থাৎ কৃষ্ণ স্যার। থানায় রুডিকে ধরে নিয়ে এসে আদিত্যর ওপর রুডির লোকেরা হামলা করে। সেখানে প্রচণ্ড বেশি হস্তাধস্তি হয়। আদিত্য সবার সাথে একা লড়াই করে। তারপর তরুণবাবু বলে যে হ্যাঁ, এনার মতনই অনেকটা লোকটা ছিল, আমি বুঝতে পেরেছি। তরুণবাবু চিনিয়ে দেয় আদিত্যকে রুডিকে। কিন্তু রুডি কোনোভাবেই কোনো কিছু স্বীকার করতে একদমই রাজি হয় না। তখন আদিত্য বলে যে ওনাকে বন্দি করুন, অ্যারেস্ট করব আমি, ওনাকে আমি কোর্টে তুলব, কোনো মতেই উনি ছাড়া পেলে হবে না। উনি যদি ছাড়া পেয়ে যান বহু মানুষের ক্ষতি হয়ে যাবে, বহু মানুষ জীবন হারাবে, বহু পরিবার তাদের প্রিয়জনদেরকে হারাবে। এই নিয়ে বহু কথাবার্তা হয়। তারপরে রিতম স্যার থানায় আসে সব কিছু জেনে। তখন বুঝতে পারে খুব ভালো করে আদিত্য যে এইটার পিছনে রিতমেরও হাত রয়েছে। আদিত্য রুডিকে জেলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু রুডি তো কোনোভাবেই কোনো কিছু বলতে রাজি নয়। তখন আদিত্য সব কিছুই বুঝতে পারে যে এই সমস্ত কিছুর পিছনে বহু কিছুর কারণ রয়েছে। তারপর সেইখান থেকে রুডি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আবারও ধরে ফেলে পুলিশেরা, কিন্তু বুঝতে পারে না যে কতক্ষণ এভাবে ঠিক রাখতে পারবে। রুডির হাত যে অনেক লম্বা সেটা আদিত্য খুব ভালোভাবে বুঝতে পারে। আদিত্য বুঝতে পারে যে রুডি একটা প্রচণ্ড খারাপ মানুষ, ও চাইলে সব কিছু করতে পারে, ওর হাত লম্বা অনেক। আর এই ওষুধ চক্রান্তের পিছনে অনেকে রয়েছে, কে কে রয়েছে সে হয়তো কল্পনাও করতে পারছে না। এই সমস্ত পিছনে সমস্ত মানুষকে খুঁজে পেতে অনেক লড়াই করতে হবে আদিত্যকে। রুডি যে প্রতিশোধের নেশায় পাগল, প্রতিশোধ নেওয়া যে তার একটা নেশা, সে বুঝতে পারে। তারপর আদিত্য বুঝতে পারে এই সমস্ত কিছুর পিছনে রিতম স্যারেরও হাত রয়েছে, আর এই রিতম স্যার জড়িত রুডির সাথে।
আদিত্য রুডিকে অ্যারেস্ট করে এবং কোর্টে তোলার ব্যবস্থা করে। তার আগে আদিত্য রুডিকে হাজারো বার ধরে জিজ্ঞাসা করে সমস্ত কিছুর অপরাধের সব কিছু খবরাখবর নেওয়ার জন্য। রুডি এতটাই ভয়ঙ্কর যে সে সব কিছু করতে পারে। সে চাইলে সবার ক্ষতি করে দিতে পারে, সবাইকে মেরে ফেলতে পারে। রুডি তার স্বার্থসিদ্ধির জন্য সব করতে পারে। এরপর রুডিকে আদিত্য কোর্টে তোলে। কোর্টে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তখনও কোনো কিছু জবাব দিতে রাজি হয়নি রুডি। তারপরে কোর্ট থেকে সব পালিয়ে যাওয়ার চেষ্টা করে রুডি। যখন সে পালিয়ে যায়, তার পিছু পিছু নেয় আদিত্য। আদিত্য যায় রুডিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আদিত্য পিছু নিয়েছে। তারপরে অবশেষে আদিত্য খুঁজে পায় রুডিকে। সেখানে রুডিকে নিয়ে আসে আবার কোর্টে। তারপর সমস্ত রকমের প্রমাণ সাবমিট করে কোর্টের মধ্যে। এরপর কোর্ট সাজা জানায় রুডির যাবজ্জীবন কারাদণ্ডের। সেখান থেকে রুডি আবারও পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সেখানে আদিত্য আবার সকলের প্রাণ বাঁচিয়ে রুডিকে জেলে নিয়ে আসে। তখন রুডির মনের প্রতিহিংসা আবারও বেড়ে যায়। রুডি সমস্ত রকম চেষ্টা করতে শুরু করে সেখান থেকে পালানোর এবং প্রতিশোধ নেওয়ার।